শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academy YouTube channel. রাজ্যের প্রাথমিক এবং হাই স্কুলগুলো খোলা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। কমেছে দহন, ছুটি শেষ করে স্কুল খোলার দাবি। কি বলা হয়েছে দেখুন, রাজ্যে গ্রীষ্মের দহন কমতেই গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি করেছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। এ ব্যাপারে শিক্ষা দপ্তরকে প্রস্তাবও পাঠিয়েছে তারা। ওই দুই শিক্ষক সংগঠন দাবি করেছে, এক দফায় লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল খুলে দেওয়া হোক, ফের মাত্রাতিরিক্ত গরম পড়লে তখন আবার ছুটি দেওয়া যেতে পারে। প্রথমে শিক্ষা দপ্তর জানিয়েছিল তেরোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত প্রাথমিক স্কুলে ছুটি থাকবে। নয় মে থেকে কুড়ি মে পর্যন্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে ছুটি ছিল, কিন্তু এপ্রিলের মাঝামাঝি থেকে প্রবল গরম এবং তাপপ্রবাহ শুরু হয়, ছুটি এগিয়ে আনা হয়। গরমের ছুটি দেওয়া হয়েছে তেসরা জুন পর্যন্ত। শিক্ষক সংগঠনগুলোর নেতারা মনে করেছেন এত লম্বা ছুটির প্রয়োজন আপাতত নেই। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হুন্ডা বলেন, এখন গরম অনেক কমেছে, ঝড় বৃষ্টি হচ্ছে, তাই স্কুল খুলে দেওয়াই যায়। ফের তীব্র গরম পড়লে কয়েকদিন স্কুল ছুটি দেওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র জানান, উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, পাঠ্যক্রম বদলেছে, এখন গরম না থাকলেও গরমের ছুটির জন্য স্কুল বন্ধ রাখলে পড়াশোনার ক্ষতি হবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন স্কুল খোলা রাখা ভালো না বন্ধ থাকবে, সেটা নিয়েই আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।